bd news 21।
জাতীয় পর্যটন দিবসকে গ থেকে খ শ্রেণীতে উন্নীত করা হয়েছে, যার মাধ্যমে এ খাতের মর্যাদা বৃদ্ধি পেয়েছে। দেশে অন্তর্ভুক্তিমূলক ও টেকসই পর্যটন উন্নয়ন নিশ্চিতকরণে পর্যটন নীতিমালা 2010 সংশোধন ও হালনাগাদ করে 2025 প্রণয়ন করা হয়েছে। ট্রাভেল এজেন্সি নিয়ন্ত্রণ ও নিবন্ধন আইন 2013 এবং ট্রাভেল এজেন্সি নিবন্ধন ও নিয়ন্ত্রণ নীতিমালা 2022 সংশোধন ও আধুনিকায়নের জন্য আইন ও বিধিমালা অনলাইন ট্রাভেল এজেন্সির বিষয়টি স্পষ্টভাবে সন্নিবেশ করা হয়েছে। পাশাপাশি ট্রাভেল এজেন্সি কার্যক্রম পরিচালনা সংক্রান্ত একটি পরিপত্র জারির প্রক্রিয়া চলমান রয়েছে। প্রতারণা ও দুর্নীতির বিষয় রোধে অনলাইন ট্রাভেল এজেন্সি কর্তৃক টিকিটের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি ও সিন্ডিকেটের সাথে জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে কার্যক্রম গ্রহণ করা হয়েছে। সম্প্রতি 13টি ট্রাভেল এজেন্সির সিন্ডিকেটের সাথে সম্পৃক্ততার কারণে লাইসেন্স বাতিল করা হয়েছে। পর্যটন সেবায় নিয়োজিত বিভিন্ন সেবাদানকারী সক্রিয় সম্পৃক্ততা বিবেচনা রেখে পর্যটন সহ সকল অংশীজনের পারস্পরিক দায়বদ্ধতা নির্ধারণের জন্য একটি রঙিন ছবি সম্বলিত আচরণবিধি কোড অব কন্ডাক্ট প্রণয়ন করা হয়েছে। বহুল প্রচারের মাধ্যমে এই আচরণবিধি ও গাইডলাইন পর্যটক সহ সংশ্লিষ্ট সেবাদানকারী সচেতনতা বৃদ্ধিতে ভূমিকা রাখবে। স্থানীয় জনগোষ্ঠীকে পর্যটন কার্যক্রমের মাধ্যমে ক্ষমতায়িত করা এবং জনপ্রিয় পর্যটন গন্তব্যে অতি পর্যটনের বিপুল প্রভাব হ্রাস করার লক্ষ্যে কমিউনিটি অংশগ্রহণমূলক পর্যটন সংক্রান্ত একটি গাইডলাইন প্রণয়ন করা হয়েছে। পাশাপাশি নিরাপদ হাওর পর্যটন, দায়িত্বশীল সমুদ্র পর্যটন এবং জন্য প্রাথমিক গাইডলাইন প্রণয়ন করা হয়েছে। দেশব্যাপী পর্যটন সেবা সম্প্রসারণে বাংলাদেশের ট্যুরিজম বোর্ড 6টি জেলায় আঞ্চলিক অফিস স্থাপনের কার্যক্রম প্রায় শেষ পর্যায়ে রয়েছে। এছাড়া বাগেরহাটে নতুন পর্যটন মোটেল এবং ইয়ত ইন উদ্বোধন করা হয়েছে, যা ষাট গম্বুজ মসজিদ ও অন্যান্য ঐতিহাসিক স্থান পরিদর্শনে আগত পর্যটনের আবাসনের সুযোগ দিচ্ছে। বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের বাণিজ্যিক ইউনিটগুলো আরও স্বচ্ছ ও লাভজনক করতে বিপণন কৌশল 2025 প্রণয়ন করা হয়েছে এবং অটোমেশনের কার্যক্রম শুরু হয়েছে। তরুণ প্রজন্মকে পর্যটনে সম্পৃক্ত করতে উদ্যোক্তা তৈরির লক্ষ্যে সেমিনার ও প্রশিক্ষণ তৈরির কার্যক্রম করা হয়েছে। ইতিমধ্যে কক্সবাজারে 100 জন পর্যটন ভলান্টিয়ার গড়ে তোলা হয়েছে। এছাড়া প্রশিক্ষণ কার্যক্রমের মাধ্যমে ট্যুর অপারেটর ও গাইডদের দক্ষতা বাড়ানো হয়েছে এবং শিল্প একাডেমিয়া সমন্বয়ে উদ্যোগ নেওয়া হয়েছে।
পর্যটনকে জনপ্রিয় করতে বিভিন্ন সাংস্কৃতিক ও খাদ্য উৎসব আয়োজন করা হয়েছে। ঢাকায় টেস্ট অব বাংলাদেশ খাদ্য উৎসব ব্যাপক সাড়া ফেলেছে। এছাড়া শ্রীমঙ্গল ও মৌলভীবাজারে ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব আয়োজনের মাধ্যমে ঐতিহ্য ও সংস্কৃতিকে বিশ্ব দরবারে তুলে ধরা হয়েছে। পর্যটন খাতের তথ্য প্রযুক্তি নির্ভর ট্যুরিজম স্যাটেলাইট অ্যাকাউন্ট TSA প্রণয়ন কাজ চলছে। এটি চালু হলে পর্যটন সংক্রান্ত রিয়েল টাইম তথ্য পাওয়া যাবে। আপনাদেরকে ধন্যবাদ। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে।
মাননীয় উপদেষ্টা, সেন্ট মার্টিনে কবে পর্যটনটা খুলে দেওয়া হবে? কারণ পরিবেশ মন্ত্রণালয়ের থেকে কথা বলা হয়েছে, বলছে যে এই বিষয়ে পর্যটন মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে, আর মানে সাধারণের জন্য কবে থেকে যাতায়াত করতে পারবে।
আমাদের নীতিমালা প্রণয়নের চূড়ান্ত পর্যায়ে রয়েছি আমরা। এটা হ্যাঁ, প্লিজ।
আমরা স্যার আমি একটু বলবো। জি, ধন্যবাদ আপনাকে। এই বিষয়ে আপনারা জানেন, আপনি বললেন যে পরিবেশ বন ও জলবায়ু মন্ত্রণালয়ের সাথে আমরা একযোগে কাজ করছি। আমাদের ট্যুরিজম বোর্ড এই জাহাজ শিল্প, কারণ ট্যুরিজম খোলার আগে আমাদেরকে সকল বিষয়টা একাধারে যেমন পর্যটকদের নিরাপত্তা দিতে হবে, আর যেহেতু এটা আমাদের ইউএন ট্যুরিজমের একটা হেরিটেজ জায়গা, আমাদের প্রবাল সবকিছু সংরক্ষণের জন্য আমরা 1 নভেম্বর থেকে আশা করছি খুলবো, সীমিত, যেটা আমাদের 2000 করে প্রতিদিন যাবে। এবং এই বিষয়ে একটা সফটওয়্যার আমরা অলরেডি তৈরি করেছি। এই সফটওয়্যার এখন ইন্টিগ্রেশন করে জাহাজ শিল্পের সাথে ইন্টিগ্রেশনের কাজটা চলমান আছে। আশা করি আমরা নির্দিষ্ট সময় এটা ওপেন করতে পারবো, যেটা নভেম্বরের 1 তারিখ থেকে শুরু হবে।
মাননীয় উপদেষ্টা, এই যে লাস্ট
2000 প্রতিদিন 2000
2000।
মানে কবে পর্যন্ত চলবে আর কি? নভেম্বর থেকে চালু হয়ে মানে
আমরা যেটা মনে করছি যে আমরা প্রথমে ডে ট্যুরটা শুরু হবে, তারপরে শেষের 2 মাস থাকতে পারবে রাতে, তবে সংখ্যাটা 2000ই হবে। এবছর সম্ভবত আমরা ফেব্রুয়ারি পর্যন্ত কন্টিনিউ করব। জি,
মাননীয় উপদেষ্টা, গত এক বছরে বাংলাদেশে বিদেশি পর্যটক কতজন আসছে এবং সেই থেকে আমাদের বৈদেশিক রেভিনিউ কি, এটা যদি একটু বলেন পরিসংখ্যানটা।
নাম্বারগুলো যদি আপনার কাছে থাকে স্পেসিফিক।
আপনাদেরকে স্যার নিশ্চয়ই বলেছে, আপনারা শুনেছেন নিশ্চয়ই যে আমাদের একটি ট্যুরিজম স্যাটেলাইট ডেটা, যেহেতু আমরা জানি যে আমরা আসলে ট্যুরিজমের কোনো আমাদের ডেটা সেন্টার নাই বা আমরা এই পর্যন্ত হয়নি, তবে আমরা ইতোমধ্যে ট্যুরিজম বোর্ডের মাধ্যমে আমরা পরিসংখ্যান বিভাগের সাথে একত্রিত হয়ে আমরা ট্যুরিজম স্যাটেলাইট ডাটা চালু উদ্যোগ নিয়েছি। এটা একটা রিয়েল টাইম ডাটা তখন পাওয়া যাবে। এছাড়া আমাদের যেহেতু আমাদের এই মুহূর্তে স্পেসিফিক্যালি বলতে পারবো না, তবে ইমিগ্রেশন, পুলিশ, অন্যান্য তথ্য থেকে কম বেশি হতে পারে যে আমাদের 2024-এ 6 লাখ প্লাস আমাদের বিভিন্ন পারপাসে আমাদের ট্যুরিস্টরা এসছে। ট্যুরিজম তো শুধু পর্যটন নয়, ট্যুরিজমের পর্যটনের সংজ্ঞা এখন অনেক চেঞ্জ হয়েছে। আপনারা জানেন মাইস ট্যুরিজম, মেডিকেল ট্যুরিজম, বুদ্ধিস্ট ট্যুরিজম, এরকম বিভিন্ন ইসে করে আমরা গত 24 সালে আমাদের 6,25,000 সামথিং আমাদের ট্যুরিস্ট এসেছে।
আর এর থেকে আয় কত হয়েছে এটার কি
মাননীয় উপদেষ্টা,
একটু
পরিসংখ্যান?
আরেকটা বিষয়, আমাদের পর্যটনের অন্যতম
আপা একটু পরিষ্কার হতে চাচ্ছি ইয়ে নিয়ে, সেন্ট মার্টিনটা নিয়ে। আপা ফেব্রুয়ারি পর্যন্ত যে বললে আপা চলবে, পরের 2 মাস হলো, কিন্তু তারপরের আগে এটা একটু জানবো আমরা কেন ফেব্রুয়ারি পর্যন্তই, তারপরের বিষয়টা।
আপনারা জানেন আমাদের প্রবালটা একেবারেই এখন ইসের সাথে, আপনারা দিন শেষে কিন্তু আমরা সবাই বাংলাদেশি। আমাদের এটা একটা সম্পদ, এটা একটা আল্লাহর প্রদত্ত সম্পদ। এই সম্পদ রক্ষার জন্য আমরা যদি দেখি যে আপনারা এবার গেলে দেখবেন যে কি পরিমাণ তার প্রাণের সঞ্চার হয়েছে, যেহেতু এটা আমরা কন্ট্রোল করেছি। তো আমাদের পর্যটকদের জন্য একটা আচরণ বিধি তৈরি করা হয়েছে। আমরা যখন দেখব যে সকলে তার আচরণ মানছে, প্লাস্টিক ইউজ করছে না, আমাদের জীবাশ্মগুলি নষ্ট হচ্ছে না, তখন আমরা ধাপে ধাপে হয়তো বাড়ানোর পরিকল্পনা সরকার করবে। তবে এই পর্যন্ত আমরা যেভাবে বলেছি আগের বছরের মতোই চলবে।
স্যার, আপনি একটা নীতিমালা প্রণয়নের কথা বলছিলেন যেটা চূড়ান্ত পর্যায়ে আছে, সেটা কি শুধুমাত্র সেন্ট মার্টিন কেন্দ্রিক?
না, এটা সারা দেশের যত পর্যটন স্থান রয়েছে এবং পর্যটন সংশ্লিষ্ট যত কর্মকাণ্ড আছে সেক্ষেত্রে সবার জন্য একটা আচরণবিধি আমরা তৈরি করেছি, কোড অফ কন্ডাক্ট তৈরি করছি আর কি।
মাননীয় উপদেষ্টা, মানে বাংলাদেশের পর্যটনের সম্ভাবনার কথা আপনি বলছিলেন কথায় ক থেকে নীতিমালা করা, ক থেকে খ থেকে ক শ্রেণীতে আনা, মানে আপনি যেটা বলছিলেন যে পর্যটনের নীতিমালা বা ক থেকে খ থেকে ক শ্রেণীতে নিয়ে আসা, মানে পর্যটনের সম্ভাবনা থাকা সত্ত্বেও বাংলাদেশের বিশ্ব পর্যটন হিসেবে বাংলাদেশ পিছিয়ে আছে।
সরি, আমি শুনতে পাইনি আপনার প্রশ্ন।
এটার কারণে বাংলাদেশের সিকিউরিটির অভাব, তার থাকা বা তার ভিসা জটিলতা। তো গত এক বছরে তো আপনি এটা নিয়ে কি কাজ করলেন এবং আগামী যে নির্বাচনের আগ পর্যন্ত আপনার সময়টা আছে, আপনি আসলে কি করতে চাচ্ছেন এই খাতের জন্য?
আমার মনে হয় আমার লিখিত বক্তব্যের অধিকাংশই উঠে এসেছে, সেটা যদি আপনারা বিশ্লেষণ করেন আর আপনারা বুঝতে পারবেন যে আমরা কি কি পদক্ষেপ নিয়েছি।
কিন্তু বিদেশি পর্যটক কি বেড়েছে গত এক বছরে?
আমাদের তো আগে স্থানীয় পর্যটকদেরকে নিয়ে চিন্তা করতে হবে যে আমরা নিজেরা যারা আমাদের পারিবারিক উদ্দেশ্যে যে ভ্রমণগুলো করি সেগুলো নিরাপদ, সাশ্রয়ী এবং আনন্দময় করার প্রচেষ্টায় আমার ব্যক্তিগতভাবে সেটা আমার লক্ষ্য যে আমাদের নিজস্ব পর্যটকদের জন্য আমরা আরও কি ভালো ব্যবস্থা নিতে পারি। আর বিদেশিরা যারা আপনি বলেছেন ভিসা জটিলতা সম্ভবত আমাদের খুব একটা নেই, বাট আমাদের লজিস্টিক সমস্যা আছে বা আমাদের অন্য অন্য বিভিন্ন যে সমস্যাগুলো আছে,
সিকিউরিটি সমস্যা, সিকিউরিটি।
সিকিউরিটি, এটা তো একটা সামগ্রিকতার বিষয়। সো এটা তো ইন সেপারেশন বা ইন আইসোলেশন চিন্তা করার সুযোগ নেই। সো সামগ্রিকভাবে যখন আমাদের অবস্থার আরও উন্নতি ঘটবে, আমরা মনে করি আমাদের পর্যটন শিল্পেরও আরও উন্নয়ন ঘটবে।